লাগি রে বা আল্লাহ, টেকা থাকতো আমরা বিদেশ আইলাম না অনে রে বা, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরারে টেকা পয়সার মালিক বানাইয়া দেও। ইয়া আল্লাহ, তুমি আমরা কাম করছি, কামর টেকারে তুমি বিল পাস অওয়ার তুমি তৌফিক দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি আমার আব্দুল্লাহ ভাইর বইনর বেমার খান্তা তুমি শিফা করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আর কেউ দিলে না দিলে রে বা আল্লাহ, তুমি তো দিতায় পারবায় রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি বেমার আজার তুমি শিফা করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার বাড়িয়ে ঘরে তুমি অভাব অনটন তুমি দূর করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, তুমার গেছে আত পাতাইছি, তুমি আমরারে খালি ফিরাইয়া দিও না। ইয়া আল্লাহ, আমরা সবরে তুমি মরার আগে একবার তা হজ খান্তা করার তুমি তৌফিক দিও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা সবর নসিবো তুমি মদিনা জিয়ারত করার তুমি তৌফিক দেও। ইয়া আল্লাহ, তুমার গেছে হাত পাতাইছি রে বা আল্লাহ, আমি গুনাহগার, তুমি আমরারে মাফ করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, তুমার গেছে হাত পাতাইছি রে বা আল্লাহ, জানিয়া অজানিয়া, বুঝিয়া না বুঝিয়া যত গুনাহ করছি মাবুদ, তুমি আমরার গুনাহ খাতা তুমি মাফ করি দেও রে বা আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, খাস করি আমরা যে নাম্বারটা লাগাইছি রে বা আল্লাহ, তুমি দিতায় পারো, তুমার গেছে খেলা নেলা রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি চাইলে দিতায় পারো, না চাইলে না দিতায় পারো রে বা, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যদি আমরার নাম্বারটা লাগে, আমার মনে মাঝে আশা করছি রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, একটা গরু পাঠাইয়া দিমু, 10 জন হাফিজ সাবরে দিয়া একটা খতম পড়াইমু রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরারে টেকা পয়সার মালিক বানাইয়া দেও রে বা, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরারে রুজি বরকত দেও, কামর লায়েক বানাও রে বা, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি আমার ভাইয়াইন্তর যার যে আশা আছে তুমি দেখরায়, নাম কইয়া শেষ করতাম পারতাম না রে বা, ইয়া আল্লাহ। তুমি আমার ভাইয়াইন্তর সবর আশা তুমি পুরা করি দেও রে বা আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, তুমার গেছে হাত পাতাইছি, মাবুদ, তুমি আমরারে মাফ করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার বাড়িয়ে ঘরে আম্মা আব্বা থইয়া আইছি, জানি না কিলা আছইন রে বা, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার আব্বা আম্মার আশা তুমি পুরা করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা সবরে তুমি, আমরা সবর আব্বা আম্মারে লইয়া আমরা হজ করতাম, হজ খান্তা করার তুমি তৌফিক দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, মরার আগে তুমি আমরার দিনের নবীরে দেখাই দেখাইয়া কলিমার সাথে মউত করিও রে বা, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যেরা মারা গেছইন রে বা আল্লাহ, তুমি তারার কবরে তুমি জান্নাতের বাগান বানাইয়া দেও রে বা আল্লাহ। কে কবরর মাঝে কিলা আছইন তুমি জানরায় রে বা, ইয়া আল্লাহ। তুমি মাফ করি দেও রে বা আল্লাহ, তুমি মাফ করি না দিলে আমরা কেউর গেছে যাইবার জাগা নাই রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি তুমার গেছে হাত পাতাইছি রে বা আল্লাহ। বড় পীর আব্দুল কাদির জিলানী তানর খাতিরে তুমি আমরারে মাফ করি দেও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরার মনর নেক আশা, তুমি বাসনা, তুমি পুরা